Hare Krishna. শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলছে, বারবার কাউকে ক্ষমা করা তোমার জীবন নষ্ট করে দিতে পারে। মহাভারতের যুদ্ধ কেন হয়েছিল জানো? কারণ ছিল দুঃশাসন, দুঃখ আর অতিরিক্ত ক্ষমা। দুর্যোধন বারবার অন্যায় করেছিল, পাণ্ডবদের অপমান করেছিল, এমনকি তাদের মারারও চেষ্টা করেছিল। তবুও যুধিষ্ঠির প্রতিবার তাকে ক্ষমা করে দিয়েছিল। আর সেই অতিরিক্ত ক্ষমার ফলে মহাভারতের মতো ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। তুমি যদি জীবনে একই ভুল করো, অর্থাৎ যাদের ভুল ক্ষমার যোগ্য না তাদের বারবার ক্ষমা করে দাও, তবে তারা তোমাকে আঘাত করতে নিজের অধিকার মনে করবে। তুমি ভাববে ও হয়তো এবার বদলে যাবে, কিন্তু বাস্তব হলো তোমার ক্ষমা তাদেরকে আরো নষ্ট করে দেয়। তারা তোমার ভালোবাসার ধৈর্য, তোমার নরম মনকে তাদের সুবিধার জন্য ব্যবহার করে। জীবনে এমন অনেক ভুল আছে যার কোনো ক্ষমা হওয়া উচিত নয়, কারণ বারবার ক্ষমা করা মানে নিজের প্রতি অন্যায়ের দরজা খুলে দেওয়া। এই কথাটি অনেকটা গুরুত্ব আছে। তো এই কথাটি আরো আমরা বিস্তারভাবে লাইভে আলোচনা করব। আপনার এই কথাটি ভালোভাবে ভেবে দেখবেন আপনারা, বাস্তব জীবনের কথা। Hare Krishna, সবাই ভালো থাকবে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.